আমরা যারা দেশের বাইরে যাই তারা চিন্তা পড়ে যে টাকাগুলো কীভাবে ক্যারি করবো, এটা নিয়ে আসলে বড় একটা টেনশনে পড়ে যাই। বাংলাদেশের আপনার কাছে যে কোনো ব্যাংকের ভিসা কার্ড আছে, ওখানে ডলারটা এন্ডোর্স করে নেবেন, তাহলে দেশের বাইরে গেলে নিরাপদ, কোনো হ্যান্ড ক্যাশ নিয়ে যেতে হবে না। ওখানে অ্যাভেলেবেল বুথ পাবেন, যে কোনো দেশেই যান আশপাশে বুথ পাবে, বুথ থেকে টাকা তুলে খরচ করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন বাইরের দেশে যাই তখন কার্ড নিয়ে আসি। আমি গতবার আসছিলাম একটা ইন্টারন্যাশনাল কার্ড নিয়ে, ওটাতে অনলাইন পেমেন্ট দিতে পারি না, ডাচ বাংলা থেকে ক্যান্সেল করে দিচ্ছি। এবার কি করছি, আমি ইসলামী ব্যাংকের ভিসা কার্ডটা করে নিয়েছি। এটা হচ্ছে ইসলামী ইসলামী ব্যাংকের ভিসা কার্ড। ইসলামী ব্যাংকের ভিসা কার্ড দিয়ে ইন্ডিয়াতে আমি জিরো ব্যালেন্স নিয়ে আসছি। আসার পরে যে ইন্ডিয়ার ভিসা কার্ড আছে, আমার ইসলামী ব্যাংকের যে ভিসা কার্ড আছে, এই ভিসা কার্ড দিয়ে এই বুথ থেকে টাকাগুলো তুলছি। অবশ্যই বুথে ক্যামেরা নিষিদ্ধ, যার কারণে আসলে আমি ওখানে দেখাতে পারি নাই, বাইরে নিয়ে আসছি, বাইরে নিয়ে দেখাচ্ছি। অবশ্যই যারা নিয়ে আসবেন টাকা নিয়ে ঝামেলা করার কোনো দরকার নাই। ইসলামী ব্যাংকে গিয়ে টাকাটা এন্ডোর্স করে ফেলবেন। এন্ডোর্স করার পরে আপনি এখানে শুধু কার্ড দিবেন, টাকা তুলতে পারবেন, এক্সট্রা কোনো ঝামেলা নাই। আমার মতো ঝামেলা মুক্ত চাইলে তাহলে আপনি কার্ড নিয়ে এখানে আসেন, আসি টাকাটা ব্যাংক থেকে তুলে নিন নিরাপদে।